হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদেন আমাদের ওয়াইটির স্বনামধন্য বোতলেশ্বরী সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে এই যে ম্যান্ডির বাড়িতে গিয়ে লাল লাল খাসির ঝোল খাওয়ার যে কারণ এবং পুরো জন্মদিনের একেবারে যে শো স্টপার বলে না, সেই পুরো দমে হাইলাইট হয়েছিল যে সেই সুদেবী কি কারণের জন্য হাইলাইট হয়েছিল, কি কারণের জন্য তাকে এতটা ম্যান্ডির মেয়ের জন্মদিনে ম্যান্ডির মেয়ের থেকে বেশি প্রায়োরিটি এই মহিলাকে দেওয়া হয়েছিল, সেটা নিশ্চয়ই কালকের ভিডিও দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো। কারণ হচ্ছে ও মানে গোদা বাংলায় দালাল, মানে দালালি করার জন্য ওকে দিয়ে যাতে দালালিটা খুব সুন্দরভাবে করানো যায়, কারণ ম্যান্ডি অত্যন্ত বুদ্ধি রেখে কাজ করে, প্রচণ্ড চালাক, অসম্ভব চালাক একজন মহিলা। কাকে দিয়ে কতটুকু করাতে হবে, কাকে কোনখানে ইউজ করতে হবে, কোনখানে ব্যবহার করতে হবে, কখন ছুঁড়ে ফেলে দিতে হবে, কখন তাকে মোল্ড করতে হবে, সমস্তটাই এত পারফেক্টভাবেও করতে পারে, যেখানে এই মহিলাকে ওর যেখানে যেখানে কাজে লাগানো দরকার সেখানে সেখানে কাজে লাগানোর জন্য সুন্দরভাবে পরিকল্পিতভাবে ওর সামনে এক এক বাটি খাসির ঝোল রেখে দিলে ব্যাস ওকে দিয়ে যা খুশি তাই করানো যায়। এবং সেটাই কিন্তু ম্যান্ডি বারবার বারবার প্রমাণ করছে যে ও কত বড় নির্লজ্জ, কত বড় লাজ লজ্জাহীন একজন মহিলা, সেটা বারবার ম্যান্ডি সুন্দরভাবে ভিউয়ার্সদের কাছে প্রমাণ করছে। দেখো এর কোনো জাত নেই, একে শুধু একটা রুটির টুকরো দিয়ে আতু বলতে হবে, আতু তু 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 তু, একদম লেজ তুলে দৌড়ানোর মতন, কুকুর যত তাড়াতাড়ি না ছুটবে তার আগেই এই ইতর দৌড়াবে। এর হচ্ছে এইটাই জাত, যেই জাতটা কিন্তু ম্যান্ডি ওকে ইউজ করে সুন্দরভাবে ভিউয়ার্সদের কাছে বুঝিয়ে দিচ্ছে যে এ কতটা খতরনাক একজন জিনিস, পিস, কতটা খতরনাক একটা পিস ম্যান্ডি বুঝিয়ে দিচ্ছে। কালকে কি করেছে, ম্যান্ডির বাড়ির থেকে লাল লাল খাসির ঝোল খেয়ে এসছে, শো স্টপার হয়েছে, একেবারে মধ্যমণি, পুরো অনুষ্ঠানের মধ্যমণি, মানে যার জন্মদিন সেই বার্থডে গালের মানে ভূমিকা ওখানে ছিল না, পুরো ভিডিও শুদ্ধ মানে সমস্ত জায়গায় শুধু সুদেবী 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 ছিল। কারণ কি ছিল, এই যে কালকের যে ভিডিওটা তোমরা দেখলে, ম্যান্ডির কমেন্ট বক্সে কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে যে ম্যান্ডির আজকে এই যে একটা অনুষ্ঠান, বাড়িতে শুভ অনুষ্ঠান কিনা তার মেয়ের জন্মদিন, যেখানে এই মেয়েটিকে বাচ্চাটিকে ভারিয়াও ভালোবাসতো, সেই জায়গায় দাঁড়িয়ে তার মনি, বাচ্চাটার মনি তাকে একবার নিমন্ত্রণ করা গেল না? আজকে যদি ম্যান্ডির বাড়িতে যদি সুদেবী ঢুকতে পারে, ওর মতন বজ্জাত মহিলা ঢুকতে পারে, তাহলে সেখানে মারিয়ে ফারিয়াকে কেন ক্ষমা করা গেল না? এটা ছিল বহু ভিউয়ার্সদের বক্তব্য। এবং সেইখানে সেই বক্তব্যগুলো ম্যান্ডি তো দালাল রেখে দিয়েছে, ম্যান্ডি বলবে না, ম্যান্ডি কোনো উত্তর দেবে না তার ভিডিওতে, যাতে উত্তর দিতে না হয় সেই জন্যই এই দালালকে হায়ার করে গিয়ে লাল লাল খাসির মাংস ঝোল খাইয়ে ওর মুখটা পুরো বন্ধ করে রেখে দিয়েছে। ওকে উঠতে বললে উঠবে, ওকে বসতে বললে বসবে। এর হচ্ছে এটাই অকাত, এটাই এর অকাত। এবং সেইখানে দাঁড়িয়ে ও কি করেছে, ম্যান্ডির কমেন্ট বক্স নিয়ে কালকে বসে পড়েছে। কারণ বর্তমানে ফারিয়া ছাড়া ওর কোনো গতি নাই, বর্তমানে ফারিয়া ছাড়া ওর কোনো গতি নাই, অন্য কোনো কন্টেন্ট নিয়ে কাজ করার মুরদও শেষ, বুঝতে পেরেছেন? কাজেই ম্যান্ডির তলা চেটে ফারিয়াকে যত পরিমাণে নগ্ন করবে, যত পরিমাণে ওর মাংস ছিঁড়ে খেতে পারবে, তত তাড়াতাড়ি ও ম্যান্ডির মনের গভীর থেকে গভীরতম অন্তঃস্থলে গিয়ে জায়গা পাবে। সেই কারণের জন্য ওর ওই ইতরামি বাদরামি বজ্জাতি। এবার কিছু ভিউয়ার্স লেভেল তৈরি করে রেখেছে যারা একেবারেই অন্ধ, যাদেরকে আঙুল দিয়েও ওর বজ্জাতি ইতরামিটা দেখালেও তারা হাততালি দিয়ে বলে ও বজ্জাতি করেছে ওটা কোনো ব্যাপার না, ও ইতরামি করেছে ওটা কোনো ব্যাপার না, ও উলঙ্গ হয়ে ঘুরছে, না না আমরা লজ্জা পাচ্ছি না, ও উলঙ্গ হয়ে ঘুরছে তো কি হয়েছে, আমরাও তো আমরা তো ওকে এরকম দেখলে আমাদের কিছু আসে, মানে ওর পয়সা রোজগারের জন্য করছে, পয়সাটা দরকার, মানে এরকম কিছু ভিউয়ার্স লেভেল তৈরি করে রেখেছে যারা ওর ইতরামি বজ্জাতি বাদরামি সমস্ত কিছু দেখে ব্যাস বাবা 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 দারুণ বলেছো, দারুণ বলেছো, সত্যি দারুণ বলেছো, তোমার মতন এইরকম কেউ হয় না শুভাকাঙ্ক্ষী। সত্যি কি সত্যি কি নিজেদেরকে প্রশ্ন করে দেখবেন তো, এই বজ্জাত কারো জীবনে শুভাকাঙ্ক্ষী হয়ে যেতে পেরেছে আজ পর্যন্ত? একটা একটা সম্পর্ক দেখান, ওয়াইটিতে একটা সম্পর্ক দেখান যার শুভাকাঙ্ক্ষী হয়ে এই জানোয়ার, এই ইতর, এই বজ্জাত হ্যাঁ ইতরামি করেনি। আজকে ফারিয়াকে যখন দরকার ছিল, ম্যান্ডি পুরোদমে এর সঙ্গে কথোপকথন বন্ধ করে দিয়েছিল, তখন ফারিয়াকে দরকার ছিল এই ম্যান্ডির কাছে পৌঁছানোর জন্য, এই ম্যান্ডির কাছে পৌঁছানোর জন্য। সেই কারণের জন্য ফারিয়াকে নিয়ে চলে যাওয়া হয়েছিল কোথায় না দীঘাতে। কারণ দুইজনের বন্ডিং দেখিয়ে মারি ভাই ওর নাম কি বলে ম্যান্ডিকে জ্বালানোটা তখন উদ্দেশ্য ছিল, কারণ ম্যান্ডি তখন পাত্তা দিচ্ছিল না এই সুদেবীকে, বুঝতে পেরেছেন? এবং দুজন দুজনকে ব্যবহার করেছে এই ম্যান্ডির কাছে আসার জন্য। কেন ম্যান্ডি বড় ব্লগার, তার মানে সুদৃষ্টিতে আসতে পারলে আমার সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ গেইন হবে। তাহলে ভাই আমি তো এখানে ভিউজের জন্য কাজ করি, তাতে আমাকে যতটা নোংরা না নোংরাতে নিচে নামতে হয়, দরকার হলে পায়খানা করার মানে করার সঙ্গে সঙ্গে গোটা আমি চেটে সাফ করে দিতে পারি, চেটে সাফ করে দিতে পারি। এই বদ হচ্ছে এই রকম বদ, তো সেই বদ কি করলো, কালকে বসে গেল নাকি ও বোঝাতে বসেছে ও হচ্ছে ধোয়া তুলসী পাতা, আর ফারিয়া হচ্ছে একেবারে নোংরা থেকে নোংরা একজন মহিলা, ঘোড়া ডিঙিয়ে ঘাস খায়, ঘোড়া ডিঙিয়ে ঘাস খায়। ভাই তুমি খাওনি? তুমি ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওনি? হ্যাঁ, যেই দেখুন, যেই ওর যে অনেস্ট গ্রুপ, যেই অনেস্ট গ্রুপ ওকে প্রত্যেকটা সময় ওকে যারা অ্যাটাক করেছে তাদের নিয়ে দিনের পর দিন ওর জন্য গালি গালাজ, নোংরা থেকে নোংরা কথা শুনেছে। সেই সময় রিম্পা, সেই সময় আমাদের মিলি ওর হয়ে, ওর নাম কি বলে, এই যে বড় চ্যানেলের হয়ে প্রতিবাদমূলক ভিডিও করতো দীপ্তিদি, এবং এরা সেই সময় এই সঞ্জয় দা বলো, অনেস্ট গ্রুপের যারা যারা ছিল, সুলতা দি বলো, মুনমুন দি বলো, তারপরে ওর নাম কি বলে এই ঢেপি, ঢেপিও সেই সময় ওর হয়ে প্রতিবাদমূলক ভিডিও, ইভেন আমাদের সীমাদি পর্যন্ত ওর হয়ে প্রতিবাদমূলক ভিডিও সমানে করে গেছে। কিন্তু ও কিন্তু কারো হয়ে একটা ভিডিও কোনোদিনও নামায়নি, ও ওর কন্টেন্ট নিয়ে কাজ করে গেছে, ও ওর কন্টেন্ট নিয়ে কাজ করে গেছে, আর ওর হয়ে প্রত্যেকে কথা বলে এ ওর কাছে কাদা ছড়াছড়ি করেছে, গালাগালি খেয়েছে, নোংরা কথা শুনেছে, এইসব করে গেছে। বুঝতে পেরেছেন? আজকে ওয়াইটির দাদাভাই সবার কাছে কুলাঙ্গার ধনঞ্জয় রেপিস্ট হয়ে গেছে, কিন্তু এই জানোয়ারের বাচ্চা, এই জানোয়ারের জানোয়ার নিজের মতন নিজে, নিজের মতন নিজে পুরো দমে মালাই মার্কেট চাটা নিজে খেয়েছে আর ইনকাম করে গেছে, আর ওর হয়ে অনেস্ট গ্রুপ লোকের কাছে গালাগালি খেয়ে গেছে। যেদিনকে মনে হয়েছে যে অনেস্ট গ্রুপকে আমার আর প্রয়োজন নেই, অনেস্ট গ্রুপকে আমার আর প্রয়োজন নেই, আমি বড় ডালে বড় ডালে উঠতে পেরেছি, মগ ডালে বসে গেছি, এবার কি দরকার আমার এই অনেস্ট গ্রুপকে সাইড করে বেরিয়ে যাওয়া দরকার। স্যুট করে কি করেছে ও, ম্যান্ডির সঙ্গে যোগাযোগ যখন করতে পেরেছে, ম্যান্ডির সমস্ত ঘটনা আজকে এই যে মানে ননখুকি সেজে লোকের কাছে প্রমাণ করতে চাইছে ও ইনোসেন্ট, ওর মতন ধোয়া তুলসী পাতা কেউ নেই ভাই, ও মানে ম্যান্ডির একেবারে শুভাকাঙ্ক্ষী, এইরকম শুভাকাঙ্ক্ষী কেউ হতেই পারে না। অথচ ম্যান্ডি যখন পরকীয়া করেছিল, সেই ম্যান্ডির সঙ্গে এই হুলের সঙ্গে ও কনফারেন্স কলে কথা বলে রীতিমতন হুলের সঙ্গে কনফারেন্স কলে থেকে তার সঙ্গে কথোপকথন বলে সমস্ত ডিটেলস জেনে তারপরে ম্যান্ডিকে কাঁধ দিতে গেছিল। কিন্তু ওর ভালোবাসার ভিউয়ার্স যারা ওকে অন্ধের মতন বিশ্বাস করে, সেই ভিউয়ার্সদেরকে ঠকিয়ে মিথ্যের পর মিথ্যে বলে বাইরে এসে বলেছিল ওখানে কোনো ব্যাপার নেই, ম্যান্ডির জীবনে কোনো তৃতীয় পুরুষের আবির্ভাব ঘটেনি, ম্যান্ডি আর স্যান্ডির মধ্যে স্বামী স্ত্রীর ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে, মানে স্যান্ডি হচ্ছে কুড়ে নপুংসক, মানে কি বলবো পৌরুষত্বহীন একজন পুরুষ মানুষ, সে মানে কুইরা, গাঁজাখোর, নেশাখোর, হ্যাঁ জুয়ারি, যা যা পেরেছে বলে গেছে। সেই কারণের জন্য ম্যান্ডি ওর সঙ্গে আর থাকতে পারছে না, তাই কারণের জন্য আলাদা হয়ে যাচ্ছে। সেদিনকে কিন্তু অনেস্ট গ্রুপের সঞ্জয় দাকেও ওইখান থেকে ম্যান্ডির বাড়িতে, ম্যান্ডির ফ্ল্যাটে যাওয়ার পরে ম্যান্ডিকে সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছিল হুলের সঙ্গে সময় কাটানোর। ও বাইরে পাহারাদার হিসাবে কাজ করছিল। আজকে আপনাদের মনে হয় না এর থেকে নোংরামি আর কিছু হতে পারে? একটা বিবাহিত মহিলাকে তার হাঁটুর বয়সে একটা পুরুষের সঙ্গে মানে একান্তে সময় কাটিয়ে কাটানোর জন্য সময় একেবারে তাকে প্রাইভেটভাবে তাকে টাইম বের করে দেওয়া দিয়ে তাকে এক দুজনকে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে বাইরে বসে একজন মানে বজ্জাত মহিলা তার আনন্দ নিচ্ছে, আর সে আজকে হয়ে গেছে আপনাদের কাছে সতীলক্ষ্মী। অবাক লাগে ভাবলে, বিশ্বাস করুন অবাক লাগে ভাবলে। ওয়াইটি না থাকলে গিরগিটি এদেরকে দেখলে লজ্জা পাবে, গিরগিটি এদেরকে দেখলে লজ্জা পাবে। গিরগিটি ভাববে এত তাড়াতাড়ি রং বদল তো আমিও করতে পারি না ভাই, ভগবানও সেই ক্ষমতা আমাকে দেয় নাই। আজকে ও বলতে বসেছে, সেই দিনকে কিন্তু সেই অনেস্ট গ্রুপের সঞ্জয় দাকে ফোন করেও কি বলেছিল, এখানে কোনো তৃতীয় ব্যক্তির ব্যাপার নেই। ওর বান্ধবীকে, ওর ভিউয়ার্সদেরকে প্রত্যেককে মিথ্যা কথা বলেছিল। কিসের জন্য? নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য। তাহলে আজকে ফারিয়াও নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য মানে এর কথা ওকে, ওর কথা তাকে, তার কথা একে লাগিয়েছে। ও লাগায়নি, লাগায়নি, কান ভাঙানি দেওয়া ও কাজ করেছে, ও করেনি। একটা দিন হাতে গোনা দুদিন না তিন দিন মনে হয় ওকে ফোন করেছি আমি। একটা দিন ফোনে আমি বলেছিলাম গল্পের ছলে যে আমার এই ওয়াইটি থেকে ইনকাম হয় না, ইনকাম আমার মাসে মাসে হয় না। এবং সেখানে আমার হাজব্যান্ড বলেছে এই কাজ করে তোমার লাভ কি, তোমার এখান থেকে ইনকাম হয় না, সারাদিন এর পেছনে টাইম দাও, তারপরে তোমার নেটের টাকা, এগুলো সমস্ত কিছু ইনকাম তো হয় না, উল্টো আরো নিজের গাঁট থেকে পয়সা যায়। সেই কথাটাকে বেচে কন্টেন্ট করে ও খেয়ে ফেলেছে। কিন্তু আমাকে দেখেছেন, ওর থেকে অনেক ছোট নগণ্য একটা ক্রিয়েটার, নগণ্য একটা ক্রিয়েটার যে নাকি ওয়াইটিতে চারানা নামে পরিচিত, চারানা আটানা নামে যাদেরকে মানে বলা হয়, সেই রকম একটা ক্রিয়েটার। আমি চীনার সঙ্গে কথা বলেছিলাম, দেখেছিলেন কোনো কল রেকর্ডিং আমাকে ফাঁস করে ইনকাম করতে দেখেছিলেন? কেউ জানতে পেরেছিলেন আমার ভিডিও দেখে যে আমার সঙ্গে চীনার কথা হয়েছে? আমি এসে ক্যামেরা খুলে বলেছি যে আমার সঙ্গে চীনার কথা হয়েছে, এই এই কথোপকথন হয়েছে, জানতে পেরেছিলেন? পারেননি। অপোজিটের লোক যার সঙ্গে কথা হয়েছিল সে মানুষকে জানিয়েছে যে তনুশ্রীদির সঙ্গে ওর কথা হয়েছিল। বগদাকেও জানিয়েছিল, সেখান থেকে অন্য অন্য ক্রিয়েটাররা জানতে পেরেছিল আমার সাথে ওর কথা হয়েছে। আমি কিন্তু ভিডিওতে এসে বলিনি। অত্যন্ত নগণ্য ক্রিয়েটার যার সঙ্গে ওর কথা হয়েছিল একদিন, যে ওর প্রেগন্যান্সির যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটাও ঠিক হয়ে গেছে, ওর যে ঢাকনাটা বন্ধ ছিল সেই ঢাকনাটা খুলে গেছে।
একবারও আপনারা কেউ জানতে পেরেছিলেন আমার কাছ থেকে যে ওর এই ব্যাপারটা, ওর সব ঠিকঠাক হয়ে গেছে? ঠিকঠাক হয়ে গেছে, বরং আনন্দে আমি ওকে বলেছিলাম প্রেগনেন্ট যতদিন তুমি প্রেগনেন্ট হলেও কোনোদিনও ওয়াইটিতে জানিও না যতদিন পাঁচ মাস তোমার পূর্ণ না হবে, তারপরে পাঁচ মাস হয়ে যাওয়ার পরে তখন তুমি এসে জানিও, তার আগে তুমি যে প্রেগনেন্ট তুমি জানিও না। কিন্তু আপনারা দেখেছিলেন যে কোনো কন্টেন্ট করে সেটাকে বেচে খেতে দেখেছিলেন? অত্যন্ত নগণ্য ক্রিয়েটার আমি। এগুলো কি বলুন তো, এগুলো থাকার জন্য না পারভারিশ হতে হয়, শিক্ষা হতে হয়, কালচার থাকতে হয়, রুচি থাকতে হয়, সংস্কার থাকতে হয়, যেগুলো এই ঝাঁটা কাকির ঝাঁটা কেকির জীবনে নেই, যেগুলো শেখেই নেই। যে মহিলা নিজে অর্থ ইনকাম করার জন্য বাবাকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে, তাকে আপনারা মানুষ মনে করেন? মানুষ মহিলা পয়সা রোজগার করার জন্য নিজের বাবাকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিজের বাবাকে মিথ্যাবাদী প্রমাণ করিয়ে দাঁড় করিয়ে ইনকাম করতে পারে, তাকে আমি আপনারা আপনারা বাহবা দিতে পারেন, আমি একে মানুষ বলেই মনে করি না। আজকে ফারিয়া ম্যান্ডির ক্ষতি করেছে, কিন্তু ও কম ক্ষতি করেছে, ও কম ক্ষতি করেছে। ফারিয়া ওর বাড়িতে নিয়ে গিয়ে ওর চ্যানেলটা গ্রো করার জন্য ম্যান্ডিকে হুলের সঙ্গে আলাদা সময় কাটানোর সুযোগ করে দিয়েছে, সেই সুযোগটা কিন্তু এই এই ঝাঁটা খেকিও করেছে। ফারিয়া ওর বাড়িতে ম্যান্ডির সঙ্গে যে একান্তে সময় কাটানোর সুযোগ করে দিয়েছিল হুলকে, সেই সময় ফারিয়া ম্যান্ডি যে ওকে ফোন করেছিল সেই সময় সেই ঘটনাটাকে স্ক্রিন রেকর্ড করে রেখেছিল যাতে পরবর্তীকালে বেঁচে খেতে পারে। আপনারা সব ভুলে যান, কত অনায়াসে আপনারা ভুলে যান। কেউ এসে বলতে বসলো আমি সতী ভাই, আমি সতী, ফারিয়া হচ্ছে মহা বদের ধারী আর আমি হচ্ছি মহাসতী। আপনারা হাততালি দিয়ে বসে গেলেন, হ্যাঁ সত্যি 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 তোমার মতন সতী আর হয় না, ফারিয়া হচ্ছে মহা বদা বেটি। কি আশ্চর্য! যত দেখি না, বিশ্বাস করুন এই বজ্জাতকে দেখে যতটা আশ্চর্য না হই, আপনাদের মতন মানুষকে দেখে তার থেকে বেশি আশ্চর্য হই যে মানুষ কিভাবে নিজের বিবেক, নিজের আবেগ শুধু নয়, নিজের বিবেকগুলোকে কি করে কি করে এইসব মেয়ে ছেলের পায়ের তলায় রেখে দিতে পারে, ভাবলে অবাক লাগে, অবাক লাগে ভাবলে। দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে, দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে, দিনের পর দিন নিজের স্বার্থে প্রত্যেকটা গুটি তৈরি করছে, প্রত্যেকটা গুটি সাজাচ্ছে, আর সেই অনুযায়ী গেম খেলে যাচ্ছে, আর আপনারা হাততালি দিয়ে যাচ্ছেন, হাততালি দিয়ে যাচ্ছেন। হুম, আজকে ফারিয়া ওর যে ম্যান্ডির যা যা ক্ষতি করেছে তার থেকেও ভয়ঙ্কর ক্ষতি এই বজ্জাত, এই নচ্ছার করেছে। আজকে যেই জয়ীকে নিয়ে আদিক্ষেতা করতে দেখছেন, যেই জয়ীকে নিয়ে আদিক্ষেতা করতে দেখছেন, সেই জয়ীর নাচ নিয়ে অনেক ব্যঙ্গাত্মক কথা বলেছিল, সাজগোজ নিয়ে অনেক ব্যঙ্গাত্মক কথা বলেছিল। শুধু তাই নয়, এই জয়ীর জীবন থেকে তার বাবা মাকে চিরদিনের জন্য আলাদা করে রাখতে চেয়ে, আলাদা করে দিতে চেয়েছিল, যাতে এই কন্টেন্টটাকে বেচে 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 খেতে পারে। আপনারা ভুলে যেতে পারেন, আমরা সমালোচকরা ভুলি না, বুঝতে পেরেছেন?
আজকে ফারিয়া যা করেছে তার থেকে এ কোনো অংশে কম করেছে? কোনো অংশে কম করেছে বলুন তো? কি করেনি? আজকে জয়ীর জীবনে যে আজকে এই জন্মদিনটা পালন হচ্ছে, এই জন্মদিনটাই ওর মা বাবা বাবা মাকে একসঙ্গে নিয়ে পালন করাটা ওর ইস্যু হয়ে যেত। আজকে এই যে স্যান্ডি দিনের পর দিন অসুস্থ, এই মহিলার দৌলতে, এই মহিলার দৌলতে এত নোংরা থেকে নোংরা ভিডিও করেছে, এত নোংরা থেকে নোংরা ভিডিও করেছে। আরে কার জন্য তুই তুই গামছা গায়ে দিয়ে কার জন্য যাচ্ছিস? কার জন্য গামছা দিয়ে ঢেকে রাখছিস সবকিছু? কে বলেছে আরে সিঁদুরটা কার নামে পড়ছিস? ভুলে গেছেন আপনারা? ভুলে গেছেন? হ্যাঁ, দিনের পর দিন পক করে গেছে। ম্যান্ডি এই বাড়িতে আসার পরেও দিনের পর দিন পক করে গেছে। কার জন্য গামছা দিয়ে বুক ঢেকে রাখছিস? কার জন্য সিঁদুর পরছিস? এই সিঁদুরটা কার নামে পরছিস? অমুক তমুক যা, মানে যা যা ও জেনে গেছে সেগুলোকে প্রত্যেকটাকে বেছে বেছে খেয়েছে, প্রত্যেকটাকে বেছে বেছে। আজ বলছে এই বজ্জাত, এই নচ্ছার আজকে বলতে বসেছে ফারিয়াকে নিমন্ত্রণ করেনি, খুব ভালো করেছে। ভাই, ফারিয়াকে না সরাতে পারলে এই বজ্জাত তো সেই জায়গাটা নিতে পারছিল না, নিতে পারছিল না। দেখুন আজকে এই ইতর যেরকম ফারিয়াকে সরিয়ে ম্যান্ডির জায়গায়, ম্যান্ডির কাছে ফারিয়ার জায়গাটা নিয়ে আনন্দ প্রকাশ করছে, সেম ভাবে ম্যান্ডির যে গ্রুপটা কাজ করছে, ম্যান্ডির পেছনে, ক্যামেরার পেছনে ম্যান্ডির যে ভিউয়ার্সরা মিলে যে গ্রুপটা করে রেখেছে, হ্যাঁ, সেইগুলো তারা কিন্তু আজকে ফারিয়াকে সরানোর জন্য একে গুটি হিসাবে ব্যবহার করছে। আর এই বজ্জাত সেটা জেনে শুনেও ব্যবহৃত হচ্ছে কেন জানেন? এখন পজিটিভ ভাবে বিক্রি করে খাচ্ছে, পরবর্তীকালে এই প্রমাণগুলোকে কালেক্ট করে রেখে দিচ্ছে, যখনই আবার ম্যান্ডির সঙ্গে মনোমালিন্য হবে সেগুলোকে বিক্রি করে নেগেটিভ ওয়েতে আবার বেঁচে খাবে। আপনারা এই পলিটিক্সটা এখনো পর্যন্ত বুঝতে পারেননি? পারেননি যে এই নোংরা মহিলা কি কি করতে পারে আর কি কি করতে পারে না? হ্যাঁ, অন এর আগে ম্যান্ডিকে নিয়ে, ম্যান্ডির পরিবারকে নিয়ে, ম্যান্ডির মা, ম্যান্ডির বাবা, ম্যান্ডির হাজব্যান্ড, ইভেন তার ননদকে পর্যন্ত নোংরা থেকে নোংরা কথা বলতে ছাড়েনি, বলতে ছাড়েনি। আর আজকে সেই ম্যান্ডির মা যে নাকি এতদিন ছিল রক্ষিতা, এতদিন রক্ষিতা ছিল, সেই মহিলাকে আজকে গলা জড়িয়ে ধরে একজন আরেকজনকে গোলাপ ফুল বিনিময় করছে। আপনারা হেসেছেন? হাততালি দিয়েছেন? দিয়েছেন? ছি বলতে ইচ্ছে করেনি? ছি বলতে ইচ্ছে করেনি? মানুষ যদি হতেন ছি বলতে ইচ্ছে করতো যে এটাও সম্ভব, টাকা রোজগারের জন্য এটাও সম্ভব। তো এইসব মহিলাদের জন্য আর এর স্বামী হাজবেন্ডটা, এইসব পুরুষদের জন্য সব কিছু সম্ভব। এরা টাকা রোজগারের জন্য যত নিচে নামতে হয় নামতে পারে, যার সঙ্গে যত ভালো সম্পর্ক থাকুক না কেন এক সেকেন্ডে তাকে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটে এদের দ্বিধা হয় না, এদের বিবেক আবেগ কোনো কাজ করে না। বুঝতে পেরেছেন? পয়সা রোজগারের জায়গায় না এদের বিবেক আবেগ কিছু কাজ করে না, পয়সা রোজগার করতে হবে।
এবং এরা তিনজনই, আমি বলবো তিনটাই হচ্ছে গুয়ের এপিঠ আর ওপিঠ। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, কথায় আছে এ ভালো না ও ভালো, তার মুখে গু ঢালো। এরা তিনজনই হচ্ছে তাই। এদের ভালোর বিচার যদি আপনারা করতে যান না, একটাকেও আপনারা বিশ্লেষণ করে বের করতে পারবেন না। ও বলে ও, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, এরকম বেরোবে। হ্যাঁ, এত ভয়ঙ্কর এরা। আজকে বড় ব্লগার বলে দেখতে পাচ্ছেন, আজকে বড় ব্লগার বলে ক্যামেরা খুলে দেখতে পাচ্ছেন তার মেয়ের জন্য, হ্যাঁ একটা জন্মদিনে তিন চার রকমের গিফট। তার মায়েরও জন্মদিন হয়েছে, কারণ সন্তান জন্ম দিয়ে প্রথম মা হয়েছে, তার মানে মায়েরও সেদিন জন্মদিন ছিল। বাবা হিসেবে বাবারও প্রথম জন্মদিন হয়েছে, তাহলে বাবাকেও গিফট দেওয়া দরকার, মাকেও গিফট দেওয়া দরকার। তারপরে ওর নাম কি বলে, বাচ্চাটাকে জামা, জুয়েলারি, ব্যাগ, ঘড়ি, শুধু জুতোটা দিতে পারিনি, ওটাও দেওয়ার ইচ্ছা ছিল, সেটা ক্যামেরায় ফলাও করে বলে ভিউজটা কিন্তু কামিয়ে নেওয়া হয়েছে। আর ম্যান্ডির ভিউ আসলে হাততালি দিয়ে বলেছে, বাবা কি উদার মন তোমার। আজকে ওর বাড়িতে ওর বাড়িতে ওর বোনেরও কিন্তু একটা সন্তান হয়েছে। দেখেছেন কোনোদিনও ক্যামেরা খুলে? দেখেছেন কোনোদিনও ক্যামেরা খুলে যে ওই বাচ্চাটার জন্য এসে বসে বলেছে আমার বোনের সেই দিনকে জন্ম হয়েছে, মা হিসেবে আমার বোনের জন্য এটা দিলাম, আমার বোনের বরকে আমি এটা দিলাম, আমার বোনের মেয়েকে আমি এটা দিলাম, আমার বোনের শাশুড়িকে এটা দিলাম। দেখেছেন? দেখেছেন? একটা ভিডিও যদি দেখে থাকেন আমাকে একটুখানি বলবেন, বলবেন আমাকে মেনশন করে টাইমটা কোন ভিডিওতে দেখেছেন, কারণ ওটা থেকে অর্থ ইনকাম হবে না, ওটা থেকে পকেটের টাকা বেরোবে, ওটার থেকে পকেটের টাকা বেরোবে। আর এইখানে এই যে ভণ্ডামিটা দেখালে হাততালি কুড়ানো যাবে এবং ম্যান্ডির ভিউয়ার্সরা এসে হুমড়ি খেয়ে আমার ভিডিওতে পড়ে আমাকে ভিউজ দেবে, আর সেখান থেকে আমি মোটা টাকা ইনকাম করব। বুঝতে পেরেছেন? পুরোটা গিভ অ্যান্ড টেক পলিসি। যারা এই ধরনের নোংরামি করতে পারবে তারা ওয়াইটিতে টিকে থাকবে। স্বামীর সঙ্গে বহাল তবিয়তে বসে মিথ্যের পর মিথ্যাচারিতা করে, হ্যাঁ, বারো বছরের সংসার জীবন ছেড়ে চলে যাচ্ছি কি না আমার আত্মসম্মান। মনে হয় আপনাদের এর আত্মসম্মান বলে কোনো বস্তু আছে? একটা ঝাঁটাকে কি লাতখোর জুতাখোর মেয়ে ছেলে, যার লাজ নেই লজ্জা নেই, পয়সা রোজগারের জন্য যেখানে খুশি যেরকম ভাবে খুশি মানুষ ব্যবহার করে চলে যায়, আর ব্যবহার হয়ে উলঙ্গ হয়ে রাস্তার মাঝখান দিয়ে হাঁটে, ওয়াইটির মাঝখান দিয়ে কান কাটা কুত্তার মতন। ঘেন্না লাগে, বিশ্বাস করুন, ঘেন্না লাগে ভাবলে যে এরাও মানুষ হিসাবে নিজেদেরকে পরিচয় দেয়, মানুষ হিসাবে নিজেদেরকে পরিচয় দেয়। একটা মনোমালিন্য তৈরি হয়েছে, সেই মনোমালিন্যটাকে কিভাবে বাড়িয়ে কুড়িয়ে খামচে আছড়ে ছিঁড়ে একেবারে ফালা ফালা করে দিতে হয়, এইসব মহিলাদের না দেখলে বোঝা যায় না, বোঝা যায় না। আজকে এই ম্যান্ডি মানে এই ফারিয়া আজকে এত খারাপ, অথচ এই ফারিয়ার সঙ্গে লাল জলের আসর থেকে মদের আসর থেকে শুরু করে যাবতীয় করেছে। ইভেন নিজের সংসারে যখন অশান্তি হয়েছে, যেই ফারিয়া ক্যামেরা খুলে তার হাজব্যান্ড বলেছে আমাদের বাজেট কম ছিল বলে এই বজ্জাতকে নিমন্ত্রণ করতে পারিনি, তারপরে সেই ফারিয়াকেই ফোন করে প্রমাণ দিতে হয়েছে যে কিনা ও স্বামী স্ত্রীর মধ্যে যে ঝামেলা সেটা ফারিয়া জানতো। কতটা নির্লজ্জ হলে মানুষ করতে পারে, একটুখানি প্রশ্ন করবেন তো নিজেদের, যে কতটা নির্লজ্জ হলে একজন মহিলা এই রকম অসভ্যতামি দেখাতে পারে। হ্যাঁ, তখন ফারিয়াকে দরকার ছিল, তখন ফারিয়াকে দরকার ছিল। আজকে ও যে মাতাল, ও যে মাতাল আমরা কোথার থেকে জানতে পেরেছি বলুন, কোথার থেকে জানতে পেরেছি? আজকে ও যে মাতাল সেটা এই ম্যান্ডির ক্যামেরার পেছনে যারা ম্যান্ডির হয়ে কাজ করে তাদের মাধ্যমে স্যান্ডির কাছ পর্যন্ত পৌঁছেছে। তারা দায়িত্ব নিয়ে স্যান্ডির কাছে পৌঁছে দিয়েছে এবং স্যান্ডি সেটা দায়িত্ব নিয়ে সঞ্জয় দা অব্দি পৌঁছে দিয়েছে, যাতে সমালোচনাটা তুমুল আকারে হয়, তুমুল আকারে হয়, আর এ যে পার মাতাল সেটা প্রমাণিত হয়। অথচ আজকে দেখুন একজন আরেকজনের গালে চুমাচাটি খাচ্ছে। অবাক লাগে ভাবলে, অবাক লাগে। মানে যার জন্মদিন সেই বাচ্চাটা পর্যন্ত সেখানে হাইলাইটেড হয়নি, সেই বাচ্চাটার জন্মদিনে বাচ্চাটাকে মানে দূরবীন দিয়ে খোঁজার মতন পুরো ভিডিওময়, প্রত্যেকের ভিডিওময় এই বজ্জাত আলোকিত করে রেখেছে, কারণ ওকে হাইলাইট করা হয়েছে যাতে এইভাবে দালালিটা ওকে দিয়ে খাটানো যায়। এটুকুই বলার ছিল বন্ধুরা। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।